আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আপনার স্টক ক্লিয়ারেন্স অফার। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। আর আজকে ধামাকা অফার থাকতেছে আপনার এই শাড়িগুলো মাত্র 300 করে, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আপনার আছে এই কটা, এখানে 30 থেকে 35টা মাল হবে, আপনার প্রাইস 300 করে। এগুলো কালার নাই, ডিজাইন নাই, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো অল ওভার কাজ হবে, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা করে। আপনার 300 টাকায় জামদানি কাজের শাড়িগুলো কিনুন, গিফটের সেরা। আর এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার আপনার, ঠিক আছে। এই যে ফাটাফাটি কালেকশন, অল ওভার কাজ হবে, কাজগুলো কিন্তু পুরো অল ওভার। এই দেখেন অল ওভার এক এক কাজ হবে, প্রাইস 300 টাকা। ঝটপট অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন, এই শাড়ি কিন্তু থাকবে না, এক সপ্তাহের মধ্যে কিন্তু শাড়ি শেষ হয়ে যাবে। প্রাইস কিন্তু আপনার 300 করে, প্রাইস 300 করে। আর শাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, যেটা সমস্যা সেটা বলে দেবো, হ্যাঁ এটা সমস্যা, এটা দেওয়া যাবে না, কিন্তু শাড়ি এগুলো ফ্রেশ কন্ডিশন শাড়ি, প্রাইস 300 করে। দেখেন একদম ফাটাফাটি কালেকশন, প্রাইস 300 করে। জামদানি শাড়িগুলো 300 করে। এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে আমাদের বাংলা শাড়িওয়ালা শপে। তো আমাদের শপের অ্যাড্রেসটা আগে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, 35 নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসলে শাড়িগুলো নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে মাত্র 300 করে। এই অল ওভার কাজ জামদানি শাড়িগুলো কিনুন, এই যার যেটা ভালো লাগবে এই শাড়িগুলো কিন্তু থাকবে না, ঝটপট অর্ডার করুন, মাত্র 300। এই যে অ্যাশটা দেখেন মাশাআল্লাহ, স্টক ক্লিয়ারেন্স অফার আপনার। এই যে এই কাজটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। এই অল ওভার কাজের 300 টাকা শাড়ি পাচ্ছেন, মানে একদম অবাক করার প্রাইস দিয়েছি, মাত্র 300 টাকা। আর আছে এই কটা, সেই জন্য এটা ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি, গিফটের জন্য নিতে পারেন। শাড়ি ফ্রেশ কন্ডিশন। আর আমাদের দুইটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। স্টক ক্লিয়ারেন্স অফার আপনার, ঠিক আছে। এই যে স্টক ক্লিয়ারেন্স অফার, মাশাআল্লাহ প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন,
ভাই ছবি পাঠাচ্ছে বলে কি কি কালার?
তারপরে এই যে একটা অ্যাশ কালার, তারপরে এই কালারটা সুন্দর, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 300 টাকা। এই যে অ্যাশের মধ্যে কিন্তু কয়েকটা ডাবল ডাবল আছে, চাইলে আপনি নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। আপনারা অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। শাড়ি যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন দিব। আর এই যে আমাদের শপ নাম্বার হচ্ছে এটা আমাদের নিউ মার্কেট থানা এরিয়া পড়েছে এই মার্কেটটা, আমাদের ধানমন্ডি হকার্স মার্কেট চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।